সুকুমার রায় লিখেছিলেন গোঁফ চুরির এক ঘটনা। নিন্দুকেরা বলে ওসব আজগুবি, স্রেফ রটনা। বিতর্ক এড়াতে না হয় মেনেই নিলাম বিষয়টা, কিন্তু গোঁফের মাহাত্ম্যতা কেমন করে মিশয় তা। গোঁফ কখনো যায় না চুরি, গোঁফ যে ভীষণ রোমান্টিক। চাইলে সুকুমারও দেবেন 100খানা প্রমাণ ঠিক। ওই যা দেখো কি বলছিলাম, গোঁফের ইতিবৃত্ত ছাঁট দেখলেই খুব বোঝা যায় কে মালিক কে ভৃত্য। যাকগে ওসব ছাড়ুন মশাই, সহজ কথায় আসুন। গোঁফ ছাড়া চ্যাপলিনকে দেখে হাসুন, দেখি হাসুন। কান ছোঁয়া গোঁফ রাখত আমার বাবার সেজ দাদু। মাছি গোঁফেই শ্যাম দারোগা দেখান কত জাদু। বাংলার বাঘ স্যার আশুতোষ, গোঁফেই তো তার খ্যাতি। তাই বলে কেউ শুনেছেন কি বাঘ ছিল তার জ্ঞাতি? মোটের ওপর নিন্দুকেরা যে যাই বলে বলুক, গোঁফের আমি গোঁফের তুমি, যেমন চলছে চলুক।